আমাদের দাবি রয়েছে অবিলম্বে নির্বিচারে গত 5 দিন ধরে যে ক্ষেপণাস্ত্র আক্রমণ, বোমার আক্রমণ চলছে গাজাতে, ইসরায়েলকে তা বন্ধ করতে হবে। ইসরায়েলকে এটা বন্ধ করার জন্য পিছন থেকে যে মার্কিন মদত দেওয়া হচ্ছে, সেই মার্কিন মদত অবিলম্বে বন্ধ করতে হবে। আর ইসরায়েলের এই গণহত্যাকারী মানবিকতা বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে ভারতবর্ষের রাষ্ট্র, ভারতবর্ষের সরকারকে নির্দিষ্ট পরিষ্কার অবস্থান অবিলম্বে জানাতে হবে, রাষ্ট্রসংঘের মাধ্যমে হোক, নিরাপত্তা পরিষদের মাধ্যমে হোক।
যুদ্ধবাদ ইসরায়েলের বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। যুদ্ধবাদ মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। প্যালেস্টাইনের মুক্তির সপক্ষে লাল ঝান্ডা লড়ছে, লড়বে।
প্যালেস্টাইনের মুক্তিকামী জনগণের মানবাধিকারের দাবিতে প্রতিরোধ জানাই লাখো লাখো লাল সালাম। প্যালেস্টাইনের মাটিতে একের পর এক হাসপাতাল এবং শরণার্থী শিবিরকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গুঁড়িয়ে দিয়ে মানুষের।